দেশটার উন্নতি হবে। এখন আমাদের দেশে 30% আছে শিশু, 15% আছে বয়স্ক, তারপরে আছে হচ্ছে আপনার ওই মহিলা যারা আছে তারা তারা 30% কাজই করে না।
কিছু এরকম
মহিলারা কাজ করেনি।
তাইলে তাইলে আপনার 30% লোকের উপর দাঁড়ায় একটা দেশের অর্থনীতি তো ডেভেলপ কান্ট্রি হতে
বাংলাদেশের কত পার্সেন্ট বিবাহিত মহিলা কাজ করে?
এসব যেমন আপনি চিন্তা করেন, আমার ফ্যামিলি, আপনার ফ্যামিলিতে পাঁচজন আছে, আমার ফ্যামিলিতে পাঁচজন, আমার পাঁচজনের
পারে না, কখনই হবে না। আমরা মুখে বলতে পারি, আমরা মুখে বলতে পারি।
প্রত্যেকটা ফ্যামিলিতে কামাই করে একজন, খায় পাঁচজনে।
পাঁচজনের মধ্যে আমি একা, কিন্তু আর চারজন তো খাইতেছে।
অথচ আপনি যান চায়নাতে যান, কোরিয়াতে যান, ফ্যামিলির যে তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, এসে 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করে, সুযোগ আছে। আমাদের এখানেও তো সেই সুযোগ আছে।
আছে, সুযোগ আছে, করবো না তো।
তাহলে আপনার ধরেন আপনার ফ্যামিলি মেম্বার, এবং এটা তার এক্সট্রা একটা স্পেশাল স্কিল তৈরি হইল, তাই না?
হুম।
হাত খরচ হইলো, নিজের দক্ষতা বাড়লো, সময় কাজে লাগে।
আপনার বাচ্চা বলেন, আপনার মেয়ে বলেন, ছেলে বলেন, ওয়াইফ বলেন, সবার কিন্তু একটা এক্সট্রা স্কিল তৈরি হইলো, ঠিক আছে? যে আমি কাজ নাই, আমি নিজে ঘরে বসে আমি কাজ করলাম, ঠিক আছে?
হুম।
তো জিনিসগুলি হচ্ছে কি, আমাদের শিক্ষা ব্যবস্থাটা ওইভাবে ডেভেলপ না, কারণ এই কর্মমুখী শিক্ষাটা আমাদের এখানে নাই, ঠিক আছে? একজন বিএ পাশ করে, এমএ পাশ করে যায়, যে লোকগুলি বিএ পাশ করে এমএ পাশ করে বিদেশে যায়, ওরাও কিন্তু সুইপারের কাজ করে, ঠিক আছে? একমাত্র বাংলাদেশ থেকে বাইরে নার্স, ডক্টর, ইঞ্জিনিয়ার, এই তিনটা শ্রেণী ছাড়া যত যাই করিয়া যাক না কেন ওখানে লেবারের কাজ করে দুই একজন, দুই চার পাঁচজন এক্সেপশনাল।
মেজরিটি পার্সেন্ট।
এখন থাউজেন্ডে যদি পাঁচজন আপনার ভালো কাজ করে, আপনি সেটা দিয়ে তো ভালো কাউন্ট করতে পারবেন না, তাই না?
এটা ধরা দেবে না।
তো জিনিসগুলো এখন এটা আমাদের যারা ধরেন পলিসি মেকিং আছে, যারা ধরেন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা যদি এই দিকে মনোনিবেশ না করে তাইলে এই দেশ কখনো কাজ এমন একটা ভিক্ষা করার থেকে যে কোনো একেবারে সুইপারের কাজটা অনেক উন্নত, অনেক সম্মানিত কাজ।
স্বাগত ভাই। না, সম্মানিত, অবশ্যই অবশ্যই।
যে সুইপারের কাজ করে আর যে ভিক্ষা করে তার থেকে ওইটা সুইপারের কাজটা আমার কাছে সম্মানিত।
সম্মানিত না, কারণ সে কাজ করে ভাত।
সুস্থ মানুষ দিছে, তাহলে আমাকে যে কোনো কাজ তো আছে, হ্যাঁ, কোনোটা হয়তো আমি প্রাপ্য মজুরিটা হয়তো অনেক জায়গায় পাওয়া যাবে না, তারপরেও কাজ আছে, ঠিক আছে, কাজ যে নাই তা না। আরেকটা যে দিক যেটা, যে আমাদের এখানে ল্যান্ডের যে ল্যান্ডটা আছে, আমাদের জমি, এই জমি 30% জমি প্রপার ইউটিলাইজ হয় না, না 30%-এর বেশি হয় না, অনলি 30% তাও হয়।
ব্যবহার হয় না।
কারণ যে 30 মানে ডেমোগ্রাফিক পপুলেশন ডেন্সিটি আমাদের যেই পরিমাণ আসছে, ঠিক আছে, 18 বা 20 কোটি যেটাই বলে, মোটামুটি এখান থেকে তুমি যদি ফসল উৎপাদন করে এক্সপোর্ট করতে চাও, বিশাল একটা রেভিনিউ আনা সম্ভব। কিন্তু আমাদের সে মানে সেই সনাতনী সিস্টেমে কৃষি হচ্ছে, কোনো উন্নত ব্যবস্থাপনা নাই। যেমন আগে ধরেন, এখন যেটা হচ্ছে আমাদের যে কৃষক ধরেন আপনার কাদা মাটির মধ্যে কিছু উন্নত বিশ্বে যান, আপনার ঘরের ভিতরে এগ্রিকালচার হচ্ছে,
হুম।
না না, সেটাই।
ভার্টিক্যাল এগ্রিকালচার, স্যুটটাই পরিয়ে কৃষি কাজ করতে আসছে, ঠিক আছে।
যেমন মনে করেন দেখেন, আমি আমি বাসায় মুরগি হাঁস পালি, তাহলে আমার মনে করেন ডিম কিনা লাগে না, হাঁসের ডিম, মুরগির ডিম, এরকম মুরগির বাচ্চা
তো
আগে তো হাঁস মুরগি দেখছি নানা আসতো, খোপের
গুলো।
এগুলো
দিয়ে বাইর করে মুরগি জবাই করছে, আর এখন সব কিনা।
হ্যাঁ,
আমাদের দেশে সাখাওয়াত ভাই এই কথাটা বললে খারাপ শোনা যায়,
আমার বাসায় 15-20 হাজার টাকার মুরগি আছে, কথা বলছেন।
আমাদের দেশের মহিলারা একটা পার্সেন্ট কাজ করাই করতে চায় না।
আপনি মহিলারা পালে এরা ইয়ে করে,
তোমার আমি রিসেন্ট একটা ইন্টারেস্টিং বিষয় বলি। তুমি তো দেখছো আমার পিছনে আমি কিছু প্লান্টেশন করতেছি না, গাছ টাছ এগুলি নিয়ে হাসে অনেকে, ঠিক আছে।
গ্লাসটা চাপায় দেন। হুম।
হাসুক হাসুক,
কিন্তু আমি হচ্ছে কি, আমি ঢাকাতে আমার ধানমন্ডিতে বাসা ছিল, আমি এমন কোন যেই বাসায় ছিল আমার গাছ কিছু ছিলই, কারণ আমি ওইটার প্রতি আমার একটা অন্যরকম একটা ইন্টারেস্ট আছে, ঠিক আছে। আমি সকালবেলা উঠে যখন দেখি যে আমার দরজাটা খুলি, কয়েকটা ফুল গাছে ফুল ফুটে রয়েছে। এখনো আমার বাসার এখনো ক্যাপসিকাম আছে।
মনটাই তো চেঞ্জ হয়ে যায়।
আমাদের দেশের মহিলারা একটা পার্সেন্ট মনে করে যে আমি ওই ছেলের কাছে বিয়ে বসছি, বাজার সদাই তরকারি ঘাট কামাই সব এ করব। তো বাবু তোমার কাজ কি? তা আমার কাজ হচ্ছে আমি রান্না বান্না করুম। হ্যাঁ, কাজের কথা বললে এটা পজিটিভলি নেয় না। আর এটা কি ইসলাম কি এটা বলছে?
অবভিয়াসলি না।
আচ্ছা, নবীজির স্ত্রী ব্যবসায়ী ছিল না?
ট্রু।
রেপুটেড ব্যবসায়ী ছিল না? পর্দা মেনটেন করে বিজনেস করা যায় না? ইসলামিক রেভলিউশন মানে 50% আমরা মহিলারা কাজ করা, হ্যাঁ এটা মানে কাজ শিখানো, কাজ শিখতে এরকম মানসিকতাই নাই।
জিনিসগুলো হচ্ছে কি,
অনেকে লেখাপড়া করছে, স্বাগত ভাই অনার্স মাস্টার্স করছে, ডিপ্লোমা করছে স্পেসিফিক সাবজেক্টে, ওইটার কোনো প্র্যাকটিসই করে না, ওইটার কোনো প্র্যাকটিসই করে না।
শোনো, এগুলো এগুলোর ধরো যেমন উৎসাহটা ওইভাবে তৈরি হয় না চারপাশ থেকে।
উৎসাহটা কখন আসবো? নিজের ভিতরে তো সেলফ মোটিভেশন দরকার, উদ্যম দরকার।
হ্যাঁ, আবার যারা ইনফ্লুয়েন্সার সোসাইটি যারা ডোমিনেট করে তাদের একটা রোল আছে এই জায়গায় পারভেজ, ঠিক আছে। যেমন ধরো সিম্পল আমি তোমাকে বলি, তুমি তো আমার কিছু কাজ কথা অনুযায়ী কিছু কাজ করছো না, ট্রায়াল করছো, বাট একটা এক্সপিরিয়েন্স আছে না তোমার?
ট্রায়াল দিছি অনেক, ডেফিনেটলি আছে।
হ্যাঁ, সো তো এগুলো হলো পাইলটিং। এখন ধরো তুমি যে জিনিসটা একটা এক্সপেরিমেন্ট করছো যে তুমি এটার অন্তত পজিটিভ কি নেগেটিভ কি কিছুটা হইলেও তো তোমার নলেজে আসছে যে এই এই জায়গায় এই এই ফল্ট, এই জায়গায় এই এই ইয়া, বা এটার মডিফিকেশন এইভাবে হইতে পারে বা এটার ফিউশনটা এইভাবে হইতে পারে, ঠিক আছে?
হুম হুম। সুবিধা অসুবিধাগুলি। হুম।
সো জিনিসগুলি হচ্ছে কি, আমাদের এখানে ওই জিনিসগুলো নাই বা এখানে এগুলোকে নিরুৎসাহিত করা। আর আমি যেটা দেখছি যে এখানে ধরো সবচেয়ে জিনিস হলো যে কনভেনশনাল জিনিসগুলোকেই প্রায়োরিটি দেওয়া হয়, আনকনভেনশনাল যে একজন কি করতেছে, সুপারির সিজন আসতেছে, সুপারি কিনতেছে, এটাকে বস্তা ভরে শুকে ঢাকা নিয়ে যাচ্ছে তারা।
চলতে আছে যে ট্রেডিশনাল।
কিন্তু এখানে দুইটা আইটেম আছে র মেটেরিয়ালস আমার। একটা হচ্ছে সুপারির যে খোসাটা আছে ওইটাকে আমরা আগুনে পুড়ে নষ্ট করিয়ে দিই, বাট এটা একটা ভালো একটা র মেটেরিয়ালস, ঠিক আছে?
হুম হুম
এটা দিয়ে বিভিন্ন রকমের তোমার হলো প্রোডাক্ট হইতে পারে, ঠিক আছে?
হুম।
এবং এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কম্পারেটিভলি আমাদের এখানে বেশি, ঠিক আছে?
বেশি, বোলাতে বেশি।
কারণ এখানে এর কারণ কি জানো? এডুকেশন। একবার সিম্পল আমাকে যদি বলো, এডুকেশন। কারণ এখানে এডুকেশনের পার্সেন্টেজ সবচেয়ে লোয়েস্ট আছে বাংলাদেশে।
বোলা পিছানো।
হ্যাঁ, একেবারে সবের নিচে হলো এডুকেশন। এডুকেশনটা সবচেয়ে নিচে, এবং পুরুষ এবং মহিলা সব মিলিয়ে পার্সেন্টেজ সবের নিচে। বাংলাদেশে একটা মেডিকেল কলেজ নেই, অথচ আমাদের এখানে যে ডেমোগ্রাফি সিঙ্গাপুরের সেম পপুলেশন 20 লাখ কাছাকাছি।
কাছাকাছি।
একটু এই টপিকটা ছোট করে নিয়ে নেন,
ওখানে কয়টা মেডিকেল কলেজ আছে, কয়জন হসপিটাল আছে, আর আমার এখানে কয়টা আছে, ঠিক আছে? তুমি রেশিওটা একটু ইয়ে করো তাহলে জিনিসগুলো যে আমি কম্পেয়ার করবো কিভাবে, একটা যে ও ও আমি সিঙ্গাপুর না আমি আমেরিকা বা আমি জার্মানি, আমি কিভাবে ক্যালকুলেশন করবো?
আবার বেশি।
আমার ফ্যাসিলিটি কি আছে, ওর ফ্যাসিলিটি কি আছে, কম্পেয়ারের হলো মেইন ইস্যু এটা।
হুম।
ওর ওখানে কতজন লোকের জন্য কয়জন ডাক্তার আছে, আমার এখানে কতজন ডক্টর আছে কতজন লোকের জন্য।
লোকের জন্য।
ওখানে ওর যে তোমার সেবামূলক যে প্রতিষ্ঠানগুলি কি কি আছে, আমার এখানে কি আছে, ঠিক আছে?
প্রশাসনিক বলুক। হুম।
তখন আমি বুঝবো যে না আমি সিঙ্গাপুর হয়েছি না আমি আমেরিকা হয়েছি না আমি, ঠিক আছে, আমি কি হয়েছি, ঠিক আছে?
গঙ্গা পড়েছে।
কারণ